নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি বড় ঘটনা ঘটবে। এবার দুঃখ যন্ত্রণা একেবারে চিরতরে বিদায় নেবে আপনার জীবন থেকে। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন, যেন আপনি জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে যেতে পারবেন। কারণ ইতিমধ্যে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, সূর্য, শুক্র এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। যেমন আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সমস্যা কিংবা চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত সমস্যা কিংবা চিন্তাগুলোকে চিরতরে বিদায় করতে পারবেন, আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন, উদ্যমী মানসিকতা নিয়ে এগিয়ে চলতে পারবেন, কিংবা এই সময়ে আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার পরিপূর্ণতাটাকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অসুবিধা কিংবা কোনো ধরনের সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল অসুবিধা কিংবা সমস্যা থেকে এবার আপনারা বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির সপ্তম ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে আপনি যে কোনো ধরনের ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিলাসবহুল জীবনযাপন কাটানোর ক্ষেত্রে বাধাই ছিলেন, এবার কিন্তু বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। কারণ আপনার রাশির প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর উৎসাহের ঘর। তো সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে এক এক করে আপনারা উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন, আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। আপনি আপনার ব্যক্তিগত জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তা কিংবা শারীরিক সমস্যার কারণে জর্জরিত রয়েছিলেন, এবার আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, যেন একেবারে কয়েকটি দিনের মধ্যে আপনারা সুবর্ণ সুযোগগুলো পেতে চলেছেন। যদি আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, তত কিন্তু আপনারা সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন, বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন, কিংবা যে কোনো ঝামেলাগুলোকে আপনারা সুন্দরভাবে দূর করে ফেলতে পারবেন। তো কোন কোন জায়গায় এগোতে পারলে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রবল উন্নতির সুযোগগুলো আসতে পারে, কোন কোন জায়গায় এগোতে পারলে আপনারা সাফল্যের রাস্তাগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারেই গুরুত্বপূর্ণ খুঁটিনাটি আলোচনা থাকবে। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগোতে পারলে লাভ হতে পারে, কোন জায়গায় এগোতে পারলে সমাধানের সূত্র পাওয়া যেতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। অবশ্যই সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য।
একেবারেই যেন পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, একেবারেই যেন সমাধানের সূত্রগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তো আজ থেকে দেখা যাচ্ছে 15ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ কয়েকটি দিনের মধ্যে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে। সেক্ষেত্রে দেখবেন আপনি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একটা আত্মবিশ্বাসী মানসিকতা নিয়ে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয়গুলো নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার আপনার সেই বেকার বেরোজগারি বিষয়টা দূর হতে চলেছে। এর পাশাপাশি আপনি কেরিয়ার গড়ে তোলার জন্য বহু পথ খুঁজে পাবেন। আপনি আপনার কেরিয়ারটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন, কিংবা আপনি দেখবেন যে কাজকর্মের জায়গায় একটা আত্মবিশ্বাস আপনি ফিরে পাবেন। যে কাজ আটকে রয়েছিল, যে কাজ কোনো ধরনের কঠিন পরিস্থিতির কারণে সমস্যায় জড়িয়ে রয়েছিল, এবার কিন্তু সেই সকল সমস্যাদায়ক কাজগুলোকে সুন্দরভাবে করে ফেলতে পারবেন। আটকে থাকা কাজগুলোকে আপনারা সুন্দরভাবে করে ফেলতে পারবেন। তাই আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা তৈরি থাকুন। একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে পরিবর্তনটা নিশ্চিত খুঁজে পাবেন। আপনি দেখবেন ধীরে ধীরে মনের শক্তিটা খুঁজে পাবেন, কারণ মনের ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, মনের উৎসাহ বাড়বে। যে কোনো জায়গায় একটা আনন্দের সহকারে এগিয়ে চলার পথগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার আপনারা বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন, বাধাগুলোকে দূর করতে পারবেন। ইতিবাচক প্রভাব কিন্তু আপনার ওপর পড়তে চলেছে, ইতিবাচক প্রবণতা আপনি খুঁজে পাবেন। সামাজিক কিংবা সৃজনশীল কাজকর্মে প্রতিভাবান হয়ে উঠতে পারবেন। রাজনৈতিক জায়গায় দক্ষতা প্রদর্শন করা যেতে পারে, কারণ আপনার রাশির প্রথম ঘরে এই তিগ্রহী রাজযোগের প্রভাব, যেটার কারণে আপনি যে কোনো বন্ডিংমূলক কাজকর্মে, সৃজনশীলমূলক কাজকর্মে কিন্তু অগ্রসর হতে পারবেন। অর্থাৎ কোনো কিছু আবিষ্কারমূলক কাজের জায়গায় যদি আপনি এগোতে চাইছেন, তাহলে আজ থেকে একেবারে যেন সময়টা 15ই ডিসেম্বরের মধ্যে খুব দুর্দান্ত সময় আপনার জন্য হতে পারে। এই সময়টিকে আপনি সঠিকভাবে বেছে নিতে পারলে এই সময়ের মধ্যে আপনি প্রতিটি প্রকল্পে এগোতে পারবেন। নতুন নতুন প্রকল্প শুরু হতে পারে, নতুন নতুন পরিকল্পনা নিয়ে কাজ করার একটা মানসিকতা কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। তাই আজ থেকে 15ই ডিসেম্বরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা এই সময় আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত অনেক পরিবর্তন পেতে পারেন, কারণ আপনার রাশির সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, আর সপ্তম ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি। তো সেক্ষেত্রে ব্যবসাপাতির জায়গাটা মজবুত হতে পারে, নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা তৈরি হতে পারে, কিংবা পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনাগুলো একেবারেই মিটে যেতে পারে। আপনি যে কোনো জায়গায় দেখবেন যে একটা উৎসাহ আপনার ভেতরে কাজ করছে, আপনি সকল প্রতিপক্ষ কিংবা শত্রুদের পরাজিত করতে সক্ষম হবেন এবং আপনারা দেখবেন যে ক্ষমতাবান হয়ে উঠতে পারবেন। যে কোনো জায়গায় আপনার দক্ষতা, আপনার ভেতরে যে ক্ষমতা লুকিয়ে রেখেছিলেন সেগুলোকে তুলে ধরার মতো এক এক করে নানান সুযোগ সুবিধা দেখা যেতে পারে। তাই আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্তপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। যত তাড়াতাড়ি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন কিংবা পরিপূর্ণতা আপনার জীবনে খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ, খুব দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই ত্রিগ্রহী যোগের অর্থাৎ তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে দেখবেন টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা রয়েছিল, টাকা পয়সার অভাবের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার হতে পারছিল না, এবার কিন্তু দেখবেন যে সেই সকল গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা করে ফেলতে পারবেন, অভাবগুলোকে দূর করতে পারবেন, সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। এক এক করে সমস্ত রকম ঝুঁকিপূর্ণ পরিস্থিতি থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই আজ থেকে 15ই ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্ত বলা যেতে পারে। বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যদি মানসিক দিক থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করেন তাহলে আপনি প্রচুর প্রভাবশালী পরিবর্তন খুঁজে পাবেন এবং আপনার সমস্ত টাকা পয়সার অভাবগুলো দূর হবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে পারেন কিংবা কোনো লোন ধারের জায়গায় জড়িয়ে থাকলে সেই লোন ধারগুলো পরিশোধ হতে পারে। বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন, কারণ প্রথম ঘরে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের পাশাপাশি আপনার রাশির সপ্তম ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যেটার কারণে অনেকখানি পরিবর্তন দেখা যেতে পারে। এবার কিন্তু দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে আপনার জীবন থেকে। তাই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন, সময়গুলোকে নষ্ট না করে, সময়গুলোকে অপচয় না করে আপনারা এই সময়কে যত গুরুত্ব দেবেন আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে সময়টাকে যত গুরুত্ব দিতে পারবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা এক এক করে প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ সময় খুব দুর্দান্তপূর্ণ কিংবা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে আপনাদের সমস্ত রকম মানসিক শান্তিটা এক এক করে আপনি ফিরে পাচ্ছেন। এর পাশাপাশি রোমান্টিক সম্পর্ক আপনাদের ভালো হবে, কারণ সপ্তম ঘরে ত্রিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে আপনাদের সম্পর্কের মধ্যে একটা একতা আপনি খুঁজে পাবেন। বিবাহিত জীবন সপ্তম ঘরকে বলা হয়ে থাকে বিবাহিত জীবনের ঘর, তো সেক্ষেত্রে বিবাহিত জীবনে পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন। টুকিটাকি বিষয় নিয়ে যে ঝামেলা কিংবা বিবাহিত জীবনে আপনি যদি ইতিমধ্যে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু সেই মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিবাহিত জীবনে পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন, বিবাহিত জীবনে শুভ সংকেত আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা অবিবাহিত রয়েছিলেন তারা কিন্তু এবার এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে বিবাহিত জীবনে পৌঁছতে পারেন কিংবা আপনারা আপনাদের সম্পর্কটাকে একেবারেই মজবুত করে তুলতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ সময়। আপনারা যারা ঝগড়াঝাটি, অশান্তি, টুকিটাকি বিষয় নিয়ে কোনো সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন আপনার বিবাহিত সম্পর্ককে নিয়ে, সেক্ষেত্রে এবার সমাধানের সূত্রগুলো খুঁজে পেতে চলেছেন। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এগিয়ে চলার পথগুলো খুঁজে পাবেন। নতুনভাবে আপনি মনকে সান্ত্বনা দিতে পারবেন কিংবা আপনার সেই ভেঙে যাওয়া আত্মবিশ্বাসকে আপনি পুনরায় গড়ে তুলতে সক্ষম হবেন। তাই সময়টা দুর্দান্তপূর্ণ। প্রেমের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন, প্রেম জীবনে পরিপূর্ণতা পাওয়া যেতে পারে, কারণ সপ্তম ঘর সম্পর্কের জায়গাটাকে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে আপনারা প্রেমের ক্ষেত্রে পরিপূর্ণতা খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে কোনো অসন্তুষ্টি থাকলে প্রেম জীবনের সেই অসন্তুষ্টিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। প্রেমের ক্ষেত্রে পরিপূর্ণতা প্রাপ্তি করা যেতে পারে এবং আপনারা দেখবেন যে এই সময় পারিবারিক বিষয় নিয়ে সহনশীলতা খুঁজে পাবেন। যদি আপনি রাগ, জেদ, অহংকারী প্রবণতা থেকে দূরে থাকবেন, আজ থেকে একেবারে সময়টাকে দুর্দান্তভাবে কাটাতে পারবেন। শারীরিক সুস্থতা আপনারা ফিরে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে আপনার জীবন থেকে। আজ থেকে একেবারে 15ই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে 10টি বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে, জয় সূর্যদেব লিখবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।